আ নাও, তোমার খাবার এসে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও। কবে থেকে বলছে আমি একটু রাইস খাবো রাইস খাবো, জিভ দেখো। ও
কত শখ পূরণ করো।
তা কি তুমি যা বলো তাই এনে দেয়।
ও, এতে আবার টেপ চাপ কেন?
টেপ চাপ খোলা না থাকলে খুলে যায় না। দেখো রাইস,
এটা হচ্ছে ভেজ, তাই তো?
হুম, পনির রাইস।
পনির। আজকে একটু নিরামিষ খেয়ে দেখি। এটা চাটনি, স্যালাড, শসা রয়েছে।
হুম,
শুনি সবাই নিরামিষ রাইস খায়, ভেজ রাইস, তাই আমার একটু আমার একটু লোভ হয়েছে, তাই ফোন করেছিলাম, তাই নিয়ে এসেছে।
তা আজকে কীরকম খাবার তাই
কত খুশি আমি, কিন্তু টেস্ট করব কেমন লাগে। এইটা কি জিনিস?
যা আনতে বলেছিল তাই এনেছি।
ও, ফিশ ফ্রাই। এইটা তো আমি বলিনি, এটা তোমার মনের ইচ্ছায়।
ওইটা আমার ইচ্ছায়।
কি জিনিস বাবা?
মোগলাই, ওটা হচ্ছে মোগলাই
এটা মোগলাই
চাটনি,
চাটনি, চাটনি
মোগলাইয়ের তরকারি।
এটা কি করে খেতে হয়? মোগলাই আমি কোনোদিন খাইনি।
মোগলাই খাওনি বলেই নিয়ে আসলাম, এটা আমার ইচ্ছে। পনির মোগলাই,
এটাও পনির?
হুম, সব পনির। ওটা পনির, ওটা ওই যে ফিশ ফিশ ফ্রাই বলছো, ওটাও পনির।
কি
<laughs> পনির হচ্ছে ওটা কাটলেট।
দেখতে তো ফিশ ফ্রাইয়ের মতনই লাগলো, তার জন্য বললাম।
হ্যাঁ, তা সব ভেজের ভিতর ফিশে নিয়ে আসবো।
তো আমি কি জানি, আমি তো নিরামিষ না আজকে, তার জন্য বললাম।
তরকারি তরকারি ইসের, এটা হচ্ছে মোগলাই দিয়ে খাওয়ার তরকারি। চলো টেস্ট করো, তাড়াতাড়ি টেস্ট করো।
তা আমি রাইসটা কি দেখাবো? তুমি সে তরকারিতে আনতে ভুলে গেছো।
ওই রাইসটা ওইটা দিয়ে খাওয়া, ওই যে না ওই যে ইয়ে কাটলেট।
এই
টেস্ট কেমন?
হুম
ভালো? হুম,
হুম পনির
পনির তো সব খেয়ে উঠবা কিন্তু আজকে।
তোমার খাও না?
না, চলো তাড়াতাড়ি খাও।
হুম,
লোভ লাগছে না?